আসসালামু আলাইকুম। আজকে আমাদের সাথে আছে আমাদেরই একজন কৃতি শিক্ষার্থী, যে এবার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি দুই হাজার তেইশ চব্বিশ সেশনে ইউনিটে প্রথম স্থান অধিকার করেছে। তার নাম হচ্ছে মোহাম্মদ ফাহিম। সো ফাহিম, কেমন আছো তুমি ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি। সো ফাহিম, যদি তোমার সম্পর্কে কিছু বলতে।
আমি মোহাম্মদ ফাহিম। আমার বাসা হচ্ছে পিরোজপুর, বরিশাল বিভাগের অন্তর্গত। আমি বর্তমানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দু হাজার তেইশ চব্বিশ সেশনে ভর্তি আছি। আমার ডিপার্টমেন্ট হলো ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং।
আচ্ছা, সো তুমি এইচএসসি দিয়েছো কোন সালে, কোথা থেকে?
ভাই আমি দু হাজার বাইশ সালে পিরোজপুর থেকে আমি এইচএসসি দিয়েছি, পিরোজপুর সরকারি সোহরাওয়ার্দী কলেজ থেকে।
আচ্ছা আচ্ছা, মানে দুই হাজার বাইশ সালে পরীক্ষা দিয়েছো, তার মানে তুমি একজন সেকেন্ড টাইমার।
জি ভাই। জি জি আমি সেকেন্ড টাইম।
তো সেকেন্ড টাইমার হয়ে তুমি মানে প্রথম হয়ে গেছে, এটা সম্ভব?
জি ভাইয়া, এটা চাইলেই সম্ভব, চেষ্টা করলে।
আচ্ছা, মানে তুমি একটা অসম্ভবকে সম্ভব করে ফেলছো। ওই যে মুহূর্তটা, ওইটা কেমন ছিল যখন তুমি রেজাল্টটা দেখলে তুমি প্রথম স্থান অধিকার করেছো?
ভাইয়া আহ, মুহূর্তটা মানে বর্ণনা করা যায় না, এটা একটা অবিশ্বাস্য মুহূর্ত। আমি যখন দেখলাম আর কি, আমি এটা আশা করি নাই কখনো যে হয়তো পাশ করব বা একটা মেরিট আসবে, এটা ধারণা ছিল। কারণ এক বছর অপেক্ষা করছি, একটা বছর নষ্ট হয়েছে। তারপর যখন হঠাৎ করে লিস্টের নিচ থেকে দেখতে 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 হঠাৎ যখন দেখলাম আমার নাম, আমার আব্বুর নাম, তারপরে আমার রোল নম্বর, পরে দেখে আমার যখন পজিশন দেখতে গেলাম, দেখলাম প্রথম। প্রথম দেখে আমি বিশ্বাস করি না যে এটা কিভাবে সম্ভব। বারবার আমার রোল নামটা মিলালাম, পরে আমার গা হাত পা কাঁপতেছে যে কিভাবে, আমার তো পরীক্ষা অতটা মানে মন মতো পরীক্ষাও হয়নি, আমি তো আশাই করিনি যে হয়তো মানে পাশ পাশ করবো এটা ক্লিয়ার ছিলাম, কিন্তু যে মেরিটে আসবে তাও আমার অতটা আমি শিওর ছিলাম না, কিন্তু ফার্স্ট হবো এটা একটা কল্পনাতীত ভাইয়া।
আচ্ছা, সো তুমি যখন ফার্স্ট হলে, এটা তো কল্পনীয়, মানে তোমার জন্য গত একটা বছর কেমন ছিল? মানে আশেপাশে মানুষের কথা বা যে কোনো কিছু তোমাকে কিভাবে প্রভাবিত করছে?
একটা বছর যে ভাইয়া, সেটা মানে আমার জীবনে এরকম বছর আমি কখনো যাই না। আমার বিশ বছরের ইতিহাসে আমি যতটা না ফেস করছি, আমি এই এক বছর কি মানে আট নয় মাস আর কি, এই এই ফেসটাই আমি দেখলাম আর কি। তাও একটা জিনিস আহ, শুক্রিয়া যে আমি নিজের বাসায় ছিলাম না, আমি আমার খালার বাসায় ছিলাম। হয়তো নিজের বাসায় থাকলে আরো অনেক কিছু সহ্য করতে হতো। খালার বাসায় ছিলাম, দূরে ছিলাম বাসা থেকে, অনেক কিছু থেকেই দূরে ছিলাম। তাও কম কিছু আসে নাই। অনেকভাবেই মানুষ আমাকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছে, আত্মীয় স্বজন বলেন, এলাকাবাসী, আমি তারপরে বিশেষ করে আমার কিছু নিকট বন্ধুরাই আমার নামে এমন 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 আমার জন্য এমন পরিস্থিতি ক্রিয়েট করার চেষ্টা করছে যে আমার মানে বাড়ি যাওয়ার মতো অবস্থা ছিল না। আমি পিরোজপুর আমি ইচ্ছা করে আমি যেতেই যাইনি, সাত আট মাস আমি পিরোজপুরই যাইনি, যে গেলেই তো এগুলো ইচ্ছা করে খোঁচাইতো যে কিরে আমাদের তো তোর কি খবর, কোথায় ভর্তি হইলি, তাহলে এখনো সাবজেক্ট পাস নাই, তার কবে পাবি, সময় তো নাই।
তাই তো এরকম কবে, এরকম করতে শেষে আমি বাড়ি যেতাম না, একদম পুরো বিচ্ছিন্ন ছিলাম কয়েক মাস। মানে আম্মুর সাথে টুকিটাকি মাঝে মধ্যে কথা হইতো, তাও একটা মানে আম্মু ফোন দিলেই তো আম্মু হতাশ, আমিও হতাশ। আম্মু কি রে কি খবর, তো কবে মানে কবে সাবজেক্ট আসবে বা কি করবি বা কি হবে। এখন খুবই খারাপ একটা সময় পার হয়েছে, যেটা মানে ভোলার মতো নয়। আমি এখনো কাটাই উঠতে পারিনি ওই সময়টা নিয়ে।
মানে আসলে মানে যখন তোমাদের বা সেকেন্ড টাইমারদের কথাগুলো শুনি, মানে আমাদের কাছেও মনে হয় যে আসলে কঠিন সময়েও কিভাবে ধৈর্য ধারণ করে আসলে আমরা ভালো করতে পারি। তো তোমার এই যে তুমি যখন এই ধরনের মানুষ সমাজভাবে, সামাজিকভাবে, বন্ধুরা, আত্মীয় স্বজনরা অনেক খোঁচা করেছে বা খোঁটা দিয়েছে তোমাকে, যখন এই রেজাল্টটা হলো তখন তাদের এক্সপ্রেশন কেমন ছিল?
ভাই আমি মানে জানাই নাই প্রথমে কাউকে, কারণ আমি নিজেই শিওর ছিলাম না যে এটা হয়তো চেঞ্জ হয়ে যেতে পারে এই রেজাল্ট।
আচ্ছা।
কারণ আমি আমার মনে হয় না আমি ফার্স্ট ফার্স্ট হওয়ার যোগ্য, বা এমন আমার তখন মনে হয়েছে যে আমি যোগ্য না, বা তাই আমি কেউ নিজে থেকে জানাই নাই। শুধু আমি যে খালার বাসায় ছিলাম তাকে জানাইছি, আমার আব্বু আম্মুকে জানাইছি, এটুক পর্যন্তই, আর কাউকে জানাইনি। তো পরবর্তীতে পরদিন তো আপনাদের সাথে শুধু আপনাদের জানাইছি ইনবক্সে, পরে আপনারাই আমাকে আমাকে কল দিছেন, আপনি নিজেই কল দিছেন।
হুম হুম।
কল দেওয়ার পরে আমি জানতাম না যে অডিওটা ভিডিও রেকর্ড হয়েছে, আবার পরে ওইটা প্রকাশিত হয়েছে।
আচ্ছা।
তা আমার খালাতো ভাইয়ের ওয়াইফ তিনি আমাকে ডেকে দেখাচ্ছে যে দেখো ফাহিম, তোমার নিয়ে তো ভিডিও বের হয়েছে, তোমার নাম এই দেখো, তোমার নাম প্রথমেই মোহাম্মদ ফাহিম অবাণিজ্য প্রথম।
হুম।
আমি বল কি রে, পরে ভিডিওটা দেখলাম, দেখা তো আমি অবাক। তারপরে হইতে আমার একের পর এক ফোন আসতেছে, এই বন্ধুরা মেসেজ দিতেছে, আত্মীয় স্বজন। আস্তে আস্তে ভিডিওটা আর কি ভাইরাল হয়ে গেল, মানে অনেকে আমাকে ট্যাগ দিয়া পোস্ট দিতেছে, আমার পোস্টে মেনশন করতেছে। এরপরে পুরো পারিপার্শ্বিক অবস্থা চেঞ্জ হয়ে গেল। সবাই এখন ফোন দিয়ে দিয়ে ভালো ভালো কথা বলতেছে, আগে যেখানে খোঁটা দিত এখন ফোন দিয়ে দিয়ে অনেক ভালো কথা বলতেছে। তারপর যখন আমি এলাকায় গেলাম, যারা আমাকে নিয়ে মানে পিছনে বিভিন্ন কথা বলছে তারা এসে এসে আমার জড়াই ধরতেছে, কিরে তুই তো ফাটাই দিছিস, পিরোজপুরের গর্ব, হ্যান তেন নানা কথা, মানে পুরোই চেঞ্জ হয়ে গেছে।
মানে সুসময় আসলে সবাইকেই পাওয়া যায়, কিন্তু দুঃসময় আসলে যারা থাকে তারাই আসলে প্রকৃত আমাদের মানে ওয়েল উইশার যেটা আমরা বলি।
দুঃসময় কেউ থাকে না। জি এইটাই ভাইয়া
সো আসলে আমাদের ওয়েল উইশার আমাদের ফ্যামিলি, যারা আমাদেরকে সবসময় সাপোর্ট করে।
ফ্যামিলি।
সো তুমি যখন এই যে সেকেন্ড টাইমের এই কঠিন সময়ের মধ্যে তুমি তোমার প্রস্তুতিটা নিয়েছো, সো এই প্রস্তুতিটা কি টিপস অ্যান্ড ট্রিক্স তুমি ফলো করছো, কিভাবে পড়াশোনা করছিলা যদি একটু বলতো।
হ্যাঁ আমি ভাইয়া আমার তো ধরেন গত বছর তো সবই আমার পড়া ছিল, একই সেম ইউনিটে পরীক্ষা দিছি, শুধু আমার পজিশন আগে আর পিছনে।
আচ্ছা।
এই গত বছর আমার পঁয়ষট্টিতম হয়েছিলাম, এই অবাণিজ্য থেকে পঁয়ষট্টিতম, আর কম্বাইনে কম্বাইন্ডে আমি ছিয়ানব্বইতম ছিলাম।
হুম। আচ্ছা।
তো আমার প্রস্তুতি তো গত বছরই ছিল, তো এবছর অতটা আমি তাও অতটা সময় পাইনি, কারণ মাঝখানে অনেক কিছু গেছে। তারপর আমার ছোট ভাই অসুস্থ গেছে, ওকে নিয়ে অনেকদিন এই অনেক দৌড়াদৌড়ি গেছে, আমারই বেশি করা লাগছে, তো অতটা সময় পাইনি। আর আমার অতটা মানসিক অবস্থাও ছিল না যে আমি নিজেই দ্বিধাদ্বন্দ্বে ছিলাম যে প্রস্তুতি নিব কি নিব না। আমার আত্মীয় স্বজনরা বলতেছে তুই চিন্তা করিস না, তুই লাগলে তোরে প্রাইভেটে ভর্তি করে দি, তোর যদি ই হয়। আমি বলছি না, আমার প্রাইভেট নিয়ে আমার কোনো ই নেই, পড়লে আমি পাবলিকেই পড়বো আর জাহাঙ্গীরনগরেই পড়বো।
পাবলিকে।
তো আমি শুরু করলাম। আমি কোনো মানে কোচিংয়ে মানে এক বছর আমি অনেক টাকা নষ্ট করছি, যেটা সত্য কথা, কোচিং তারপর বইয়ের পিছনে। তো আমি ভাবলাম না, আমি আর ফ্যামিলির উপর আমি আর বোঝা বাড়াবো না। আমার গত বছরের যে প্রস্তুতি আছে আর বইগুলো তো আছেই, তার উপরে বিভিন্ন বিভিন্ন কোচিং থেকে ই দেয়, ফ্রি ক্লাস দেয়, মানে ফ্রি ভিডিও আর কি, ইউটিউবে ফেসবুকে, বিশেষ করে আপনাদের I education. আর মহসিন ভাইকে তো আমি অনেক আগে থেকেই চিনি, আমার ইন্টার লাইফ থেকেই ভাইয়ের ইংলিশ সম্পর্কে আমার ধারণা আছে। তো তারাও বিভিন্ন ফ্রি ক্লাস দিত, তারপর আপনাদের তো ম্যারাথন ক্লাসগুলা এগুলো দেখতাম আর বই পড়তাম। অনেকে বলতো যে তুই তো সারাদিন মোবাইলেই থাকিস, তুই পড়স কোন সময়, তুই যে ভর্তি পরীক্ষা দিবি তো তুই তো মোবাইলেই তুই থাকো, এ নিয়ে অনেকে রাগারাগি করতো। কিন্তু মোবাইলে যে আমি কি করি তা শুধু আমিই জানি।
আচ্ছা।
বিভিন্ন পিডিএফ পড়তাম, তারপরে ক্লাসগুলো দেখতাম, আমার ইয়ারবাডস কানে থাকতো, আমি ক্লাসগুলো দেখতাম, এরকম করতে করতে।
হুম।
আর আমার প্রশ্ন ব্যাংক ছিল, ওগুলো আমি বারবার সলভ করতাম। এক এক এমন আছে এক চার পাঁচবারও একটা প্রশ্ন আমি সলভ করছি।
হুম।
আর প্রশ্ন ব্যাংকের শেষে কিছু ই দেওয়া থাকে, মানে পড়ার এগুলো, ওইগুলো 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 সব কমপ্লিট করতাম বারবার। তারপর আর জেনারেল নলেজের জন্য কারেন্ট অ্যাফেয়ার্স কিনতাম প্রত্যেক মাসে, যেটা ওই ওইটা পুরো আমি পড়তাম, সেটা বিসিএস এর পার্ট হোক আর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, এগুলোই ফলো করতে করতে আমি এভাবে আমি প্রস্তুতি নিছি।
আচ্ছা, সো যারা ধরো এবার ফার্স্ট টাইমার হয়ে বিভিন্ন জায়গায় পরীক্ষা দিয়েছে, হয়তোবা তারা ব্যর্থ হয়েছে, এখন তারা অনেকে চিন্তা করতেছে যে আমি সেকেন্ড টাইম দিব, হয়তোবা প্রিপারেশন নিচ্ছে।
হ্যাঁ,
তো এই মুহূর্তটা ভাবতেছে এগুলো তো আমি সব পড়েই আসছি, আমি আবার কোত্থেকে পড়াটা শুরু করব? সো তোমার যদি এই কোনো উপদেশ থাকে যে না, পড়াটা আসলে কোথা থেকে শুরু করা উচিত?
আমি মনে করি তোমার যারা দিবে বা প্রস্তুতি নিতে চাচ্ছে তাদের প্রথমে দেখা উচিত তাদের কোথায় ল্যাকিংস আছে, তারা কোথায় কোথায় ভুলগুলো করছে বা তাদের কোথায় মানে ভিত্তিটা দুর্বল, ওইগুলো আগে দূর করতে হবে।
আচ্ছা। হুম। আচ্ছা,
ওইগুলো আইডেন্টিফাই করে দূর করে তারপরে তারা আবার নতুন করে কিছু ওইগুলোই বারবার ঝালাই করতে হবে।
রিভিশন দিতে হবে।
হ্যাঁ, রিভিশন দিতে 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 ইনশাল্লাহ একটা ভালো কিছু আউটকাম আসবে।
আচ্ছা, সো তুমি যখন ধরো এই যে বললা এডুকেশনের ফ্রি ম্যারাথন ক্লাসগুলো করছো, ওগুলো তোমাকে কিভাবে হেল্প করছে?
হ্যাঁ হ্যাঁ, আমাকে ভাইয়া আমার সব তো আমার পড়াই ছিল, কিন্তু আমার দরকার ছিল আমার এগুলোকে পরীক্ষা করা।
একটা রিভিশন লাস্ট মুহূর্তে।
মানে নিজেকে একটা কথা আছে যে মৃত্যুর আগে একবার মরে দেখো না, সেরকমভাবে পরীক্ষার আগে আমি একবার চাচ্ছি আমার পরীক্ষাটা দিয়ে।
আচ্ছা,
তো ম্যারাথন ক্লাস পাঁচ ছয় ঘন্টার আপনার বা ম্যাথেরটা হোক আর অন্য যে ম্যারাথন ক্লাসগুলোই হোক, হ্যাঁ ওগুলো আমি নিজেই সলভ করতাম।
ইংলিশ। হুম।
বোর্ডে করানো হতো, সাথে সাথে আমিও করতাম যে যে আমি কতটুকু আমি পারি। তো ওগুলো করতে করতে দেখি ম্যাক্সিমামই তো আমি পারি, আমার ইনশাল্লাহ আমার প্রস্তুতি তাহলে সঠিক আছে। এভাবে আমি ক্লাসগুলো সলভ করেছি।
আচ্ছা, সো সেকেন্ড টাইমার যারা আছে তারা মানসিকভাবে কিন্তু অলরেডি একটু পিছিয়ে আছে, চিন্তা করতেছে আবার নিয়ে যদি আবার হেরে যাই, আবার যদি ফেল হয়ে যাই, মা বাবা কি বলবে, পরিবার কি বলবে।
হ্যাঁ।
তো তোমারও হয়তো বা এই চিন্তাগুলো একটু হলেও মাথায় কাজ করতো, যদি আবার ফেল করি তাহলে তো আসলে কি হবে।
হ্যাঁ।
তো এই মুহূর্তে ওদেরকে মেন্টালি কিভাবে ওরা স্ট্রং থাকতে পারে যদি একটু বলো।
আহ, সর্বপ্রথম যত কান, দুইটা কান বন্ধ করে ফেলতে হবে, কিছু শোনাই যাবে না।
আচ্ছা।
সেটা যে যাই হোক, সে আপন মানুষ হোক আর পর হোক, কারো কথা এখন শোনাই যাবে না। তুমি নিজের মধ্যে কি আছে, তুমি নিজের সেই লক্ষ্যটা নিয়ে তোমাকে আগাতে হবে। তুমি চারপাশে কে কি বলতেছে এগুলো তারা বলবে, তুমি যতই ভালো করো। এই আমি এখনো আমার আমার নিয়ে অনেক কথা হয়, তো শেষ না, এগুলো তারা বলতেই থাকবে, কিন্তু তোমার লক্ষ্যে তোমাকে সেই লক্ষ্যে তোমাকে আগায় যেতে হবে। মানসিকভাবে ভেঙে পড়লে হবে না। জানি এটা সবাই বলবে, কিন্তু তোমার তোমার লক্ষ্যে তোমাকে স্থির থাকতে হবে।
হুম।
আর আর একটা কথা আছে যে নিজের মধ্যে একটা don't care ভাব আনতে হবে, যে যে যাই হয়ে যাক এটা আমি পাত্তা দিব না, আমি আমার লক্ষ্য নিয়ে আমি আগাই যাব।
এক্ষেত্রে তো ফ্যামিলি সাপোর্টটা অনেক ইম্পর্টেন্ট।
হ্যাঁ,
তোমার ক্ষেত্রে হয়তো বা তুমি ফ্যামিলি সাপোর্টটা ফুললি পেয়েছো।
আমি ফুললি বলবো না, কিছুটা আংশিক, কিন্তু একটা কথা বলবো, উম, প্রত্যেক আহ, পুরুষের সফলতার পিছনে একজন নারী থাকে।
আচ্ছা, অনেক সময় হয়তো বা
আমার পিছনে তিনজন নারী ছিল, আমার আম্মু আর আমার দুই খালা।
আচ্ছা, খালারা।
খালারা। আম্মুর পরে সবচেয়ে যে আমি সাপোর্টটা পাইছি আমার দুই খালার কাছ থেকে।
হুম।
এ- এরকম সাপোর্ট আমাকে দিবে না, কারণ আর অন্যান্য সবাই আমাকে সাপোর্ট দিছে মানসিকভাবে, সবাই আমাকে, উম, আমি এটা নিয়ে আমি গর্বিত যে আমার আত্মীয় স্বজনরা অনেকেই আমাকে খুবই মানে মানসিকভাবে সাপোর্ট দিয়েছে। কিছু কিছু বন্ধু আছে, তারাও আমাকে খুব ই করছে, মোটিভেট করছে যে না তুই তুই পারবি, তুই এত দূর যখন আসতে পারছো তুই সামনেও তুই আগায় যেতে পারবি।
হুম হুম। আচ্ছা,
তো সাপোর্ট মোটামুটি যা পাইছি আলহামদুলিল্লাহ ভালো।
পাইছো। আচ্ছা, সো এই যে সেকেন্ড টাইমের সফলতা, এই যে গল্পটা বা এই যে তোমার জার্নিটা, এটার পেছনে তুমি কি মনে কোন জিনিসটা তোমাকে সবচেয়ে বেশি মানে এই রেজাল্ট করার জন্য হেল্প করছে? তীব্র ইচ্ছা শক্তি নাকি অন্য কোনো কিছু?
আহ, স- এটা তো বলতে গেলে আল্লাহর ইচ্ছা, আমি যেটা মনে করি আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো কিছু সম্ভব না।
আচ্ছা, আসলে আল্লাহ তাদেরকে হেল্প করে, আল্লাহ তাদেরকে হেল্প করে যারা মানে নিজে চেষ্টা করে এবং দৃঢ় ইচ্ছা রাখে।
যারা, হ্যাঁ এটাই। আবার কথা আছে যে শুধু যে তুমি ভাগ্যের উপর ছেড়ে দিবা যে যা হবে হবে, সেটা কিন্তু না।
হ্যাঁ,
তোমার ভাগ্যের উপর তো অবশ্যই বিশ্বাস রাখতে হবে, নাহলে তো হবে না, কিন্তু তার সাথে তোমার পরিশ্রমও করতে হবে। ভাগ্য আর পরিশ্রম যখন এক হয়ে যাবে তখন তোমাকে আর কেউ আটকাতে পারবে না।
আটকাতে পারবে না। সো মানে আমাদের চেষ্টা করে যেতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, ভালোভাবে একটা প্রিপারেশন নিয়ে গাইডলাইন নিতে হবে।
অবশ্যই, আর আল্লাহর কাছে চাইতে হবে, বেশি বেশি চাইতে হবে।
আচ্ছা, এখন ধরো যারা ফার্স্ট টাইমার আছে তারা তো এতদিন পড়ছে, ভুল ছিল ওগুলো হয়তো আইডেন্টিফাই করবে, ওদের কি এই মুহূর্তে থেকে আবার প্রিপারেশন শুরু করে দেওয়া উচিত?
হ্যাঁ অবশ্যই, কারণ আমি মনে করি একটা দিনও নষ্ট করা ঠিক না। তুমি অল্প পড়ো, তুমি লাগলে দিনে এক ঘন্টা পড়ো, কিন্তু তুমি পড়ো।
কিন্তু পড়- আবার শুধু টেবিলে বসে থাকলে হবে না, পড়লে পড়ার মতো করে পড়তে হবে। তোমার তোমার কনসেপ্টটা ক্লিয়ার থাকুক। তুমি লিখে লিখে তুমি তোমার কোথায় তোমার ভুল আছে বা কি পারো না, ওটা তুমি বারবারই করো। ওটা তুমি যখন দেখবা আবার যে আমি এটা কমপ্লিট হয়নি, তখনই তোমার আবার ওইটা তোমার কমপ্লিট করতে ইচ্ছা করবে। তো তুমি এগুলো বুঝো, এখনই শুরু করো, কারণ সময় তো থামবে না। কারণ যে ভাববা যে এখনো তো সময় আছে, পরে করবো না, কিন্তু সেভাবে ফেলে রাখলে কাজ হবে না, এখনই শুরু করতে হবে।
আ, অনেকে আবার এটাও মনে করে যে হচ্ছে এই জিনিসটাই তো মাত্র পড়ে আসছি, ইংলিশে এই টপিকগুলো বা ম্যাথ এগুলোই আমি সলভ করছি, এগুলো থাক বাদ দিই, নতুন কিছু পড়ি। এভাবে পড়াশোনা করা উচিত নাকি আগেরগুলো আবার রিভাইজ করে পড়া উচিত?
নতুন তো অবশ্যই শিখতে হবে, কারণ পুরনো শিখছো শিখছো ভালো কথা, কিন্তু নতুন না শিখলে তো হবে না। কিন্তু পুরনোটা আবার তোমার সেই পুরনোটা আবার ফিরে যেতেই হবে, কারণ প্র্যাকটিস ছাড়া হবে না।
Practice makes a man perfect.
হ্যাঁ,
আসলে আমরা মনে করি এগুলো তো দুই দিন আগেই পড়ছি আর পড়বো না, বাট এই জিনিসগুলো যদি আমরা বারবার প্র্যাকটিস করি, মানে একবার পড়লে আমরা মনে করি আর, আর প্র্যাকটিস করা লাগবে না, ছেড়ে দিই, ভাবি যে সিলেবাস শেষ। আসলে কি সিলেবাস শেষ হয় অ্যাডমিশনের?
অ্যাডমিশনের কোনো সিলেবাস নাই ভাইয়া, অ্যাডমিশনের সিলেবাস থাকে না।
এটাই।
তুমি যত পড়বা তোমার মনে হবে আরো বাকি আছে, তো এটা কখনো শেষ হবে না।
হুম,
কিন্তু তুমি যেটা পড়ছো ওটাকে তোমার ছেড়ে দিলেও হবে না, কারণ নতুন পাইতে যে যদি পুরান ছেড়ে দাও তোমার তো তাহলে সবই চলে যাবে, কিছুই থাকবে না।
সেটাই। তো তোমার অ্যাডমিশন সেশনে যেহেতু সেকেন্ড টাইম দিয়েছো, সো তোমার সবচেয়ে কঠিন কোন সাবজেক্টটা লাগতো?
আমার ভাইয়া সবচেয়ে কঠিন লাগতো আইকিউ।
আইকিউ।
আইকিউ,
আচ্ছা, সো এটা তো আমাদের সাথে একটা ম্যারাথন ক্লাস করছিলা তুমি, সো ওইখানে কি কোনো স- মানে কনফিউশন ক্লিয়ার হয়েছিল?
হ্যাঁ, লাস্টে ওই ওইটাই ওইখান মানে ওইখান থেকে আইকিউ আমার পু- আহ, সম্পূর্ণ আমার ক্লিয়ার হয়ে গেছে। অনেকগুলো আছে আমি একদম হুবহু কমন পাইছি, হয়তো প্রশ্ন কমন না হইলেও ওটার প্যাটার্ন আমি কমন পেয়েছি। তো আইকিউ নিয়ে ভয় ছিল যে, কারণ ম্যাথ বাংলা ইংলিশ তো সারা জীবনই পড়ে আসছে, কিন্তু আইকিউ নিয়ে তো তেমন আলাদাভাবে কোনো পড়া হয়নি কখনো, তো ওভাবে আমার ক্লিয়ার হয়ে গেছে।
আসলে নিজের তীব্র ইচ্ছাটাই কিন্তু নিজের জন্য মোটিভেশন।
হ্যাঁ,
তবুও দেখা যায় যে আশেপাশে কেউ যদি মোটিভেট করে খুব ভালো লাগে। সো আমাদের যেহেতু তুমি বললা যে আমাদের ফ্রি ম্যারাথন ক্লাসগুলো বা ফ্রি ক্লাসেসগুলো করেছো, আমাদের টিচাররা কিন্তু প্রায় বিভিন্ন মোটিভেশন কথাবার্তা বলতো, সো সেগুলো তোমাকে কতটুকু মোটিভেট করতো?
অবশ্যই। না, আমার স- সবই মোটিভেট করছে, বিশেষ করে মহসিন ভাইয়ের কথাগুলো, যে তোমার পাবলিকে পেতে হবে বা বিভিন্ন মহসিন ভাইয়ের কথা আমি ফার্স্ট টাইম থেকেই আমি সবসময় ফলো করি।
হুম হুম হুম।
তো এটা আমার জন্য অনেক বড় একটা মোটিভেশন ছিল। আমি এগুলা বেশি মহসিন ভাইকে আমি ধন্যবাদ জানাই।
আসলে সো আমাদের এডুকেশনের লক্ষ্য এটাই, মানে শুধু পড়ালেই তো আসলে হয় না, একটা মোটিভেশনের বিষয় থাকে।
হ্যাঁ,
সো তোমার যে লাস্ট কিছু বলার থাকে যারা এবার সেকেন্ড টাইম দিবে তোমার মতন করে, যারা এই মুহূর্তে ঠিক তুমি এক বছর আগে যেখানে ছিলা তারা আজ সেই মুহূর্তে আছে, সেভাবে চিন্তা করছে, তোমার থেকে ভালো আসলে কেউ বলতে পারবে না, মানে বা তোমাদের মতন যারা সেকেন্ড টাইমাররা এবার সফল হয়েছে তাদের মতন করে আসলে কেউ চিন্তা করতে পারবে না। সো তুমি হয়তো সেখানে নিজেকে রেখে ওদের উদ্দেশ্যে যদি কিছু বলো একদম ফ্র্যাঙ্কলি বড় ভাই হিসেবে।
তোমাদের বলবো আমি, তোমরা আশা ছেড়ো না।
কারণ আশায় আশাই মানুষকে বাঁচায় রাখে। আশা রেখে যাও, ইনশাল্লাহ তোমরা পারবা। আর চেষ্টা করে যাও, উপরওয়ালার উপর ভরসা রাখো, আর তোমরা পরিশ্রম করো, ইনশাল্লাহ উপরওয়ালা তোমাদের একটা ভালো ফলাফল দিবে, তোমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে। এটাই আমি বলতে চাই।
আসলে এটাই ও যেটা বললো যে আশাই মানুষকে বাঁচিয়ে রাখে, তার মানে কি একবার না পারিলে দেখো শতবার। আমাদের যে কোনো ক্ষেত্রে আমরা বলো ধর্মীয় ক্ষেত্রে, ক্রিকেট বলো, খেলাধুলা বলো, রাজনীতি বলো, যে কোনো যেখানেই আমরা যাই না কেন, আমাদের কিন্তু একবার আমরা ব্যর্থ হবই। ব্যর্থ হলেই কিন্তু সফলতার যে সুবাস বা সফলতার যে আসল ফিলিংটা সেটা বোঝা যায়। ও যদি প্রথমেই ফার্স্ট হয়ে যেত, এখন যে ফার্স্টটা হয়েছে তার থেকে কিন্তু অনেক বেশি এবার তুমি বুঝতে পারছো যে না, এবার ফার্স্ট হওয়ার মূল্যটা কি, তাই না?
জি না ভাইয়া, জি জি।
সো ব্যর্থ হওয়া হতেই পারি আমরা, বাট ব্যর্থ হওয়ার পরও আল্লাহ তাআলা আমাদেরকে একটা সুযোগ দিচ্ছেন। সো বিভিন্ন ভার্সিটিতে কিন্তু আমাদের সেকেন্ড টাইম সুযোগ আছে। সো সেভাবে আমাদের প্রস্তুতি নেওয়া উচিত। তাই তোমরা আমাদের সাথে থাকো এবং I এডুকেশনের পেজ দেখতে থাকো। সো সবার জন্য অনেক অনেক শুভকামনা, তোমাদের জন্য ভালো থাকো।